আজে বাজে আজগুবি গল্প বললে কোনো মানুষের হেদায়েত হবে না। এখন জলসায় কি হয়? কোনো হেদায়েতের বাণী নাই, কিছু নাই। দু ঘন্টা কালকে এক জায়গায় গিয়েছিলাম, নাম বলবো না। দু ঘন্টা বক্তা বক্তব্য করলেন, বক্তার শুনলাম বাইশ হাজার টাকা ছাড়া উনি আসেন না। আমি পুরো বসে বসে শুনেছি দু ঘন্টা, একটাও কোরআন হেদায়েত বলেনি, একটা আয়াতও বলেনি। হেদায়েত হবে? এই বলছেন না কেন? কোরআন হলো হেদায়েতের কিতাব। কোরআন ছাড়া অন্য কোন বই থেকে, অন্য কোন গ্রন্থ থেকে, অন্য জীবনী থেকে শোনালে জাতির জীবনে হেদায়েত হবে। খালি বলছে হুজুর জলসা দিচ্ছি, ছেলেরা নামাজ পড়ে না, দাড়ি রাখে না, বাপ মার ভাত দেয় না, সুদ ছাড়ে না, ও তো শোনেই না। ওষুধ ডাক্তারখানায় দিয়েছে, ওষুধ ফেলে দিয়েছে, কাজ হবে না, ওষুধ খায় না। কোরআন তো ওষুধ, আমি তো প্রথমেই বলে দিয়েছি মোমেনদের জন্য শিফা, মোমেনদের জন্য আরোগ্য, মোমেনদের জন্য একটা প্রেসক্রিপশন, মোমেনদের জন্য একটা ট্রিটমেন্ট। রাগ করছেন নাকি বাবাজি? ছেলেকে যদি মানুষ বানাতে হয় তার কাছে বসে বসে কোরআন পড়ুন, আর কোরআনের অর্থটা তাকে সুন্দর করে বুঝিয়ে দিন। আল্লাহ পাকের নবী কোরআন পড়ছে, আবু জাহেল বুঝতে পারছে কি বলছে। যেহেতু আবু জাহেলের ভাষা হলো আরবি, কোরআনের ভাষা হলো আরবি, আবু লাহাব বুঝতে পারছে নবী কি পড়ছে, উতবা সাইবা বুঝতে পারছে কি বলছে। ফজর হয়ে যাবে এমন সময় আবু জাহেল পালানো শুরু করলো, আবু লাহাব পালাতে শুরু করেছে, উতবা সাইবা মুগিরা সকলে কাবা শরীফ ছেড়ে চলে যাচ্ছে। কেন? সকাল হয়ে গেলে মানুষ আমাদেরকে দেখলে কি বলবে? যেতে যেতে হঠাৎ করে অন্ধকারের মধ্যে গোঘাটের কাছে গিয়ে আবু জাহেল আর আবু লাহাবের দেখা হলো। কে কে বলা বুঝতে পেরেছে? ও আবু লাহাব, এই ভাই কোথায় গেছিলে? কি কি বললে? কোরআন শুনতে। তুমিও কোরআন শোনো, ভালো লাগে তাই শুনি। সুবহানাল্লাহ বলবেন না? আবু জাহেল তুমি কোথায় ছিলে? তুমি যেদিকে ছিলে আমি ওর উল্টো দিকে ছিলাম। কি গো, অন্য সাইডে ছিলাম, কাবা শরীফের অন্য সাইডে ছিলাম। তুমি কি করছিলে? ওই তোমার মতো রোগ। কি রোগ? কোরআন শোনা রোগ। এই শুনলে ঠিক একদিন মানুষ হেদায়েত হবে। বলুন না সুবহানাল্লাহ। বড় আশ্চর্য, একটা কোরআনের আয়াত নাই, বক্তব্য, একটা হাদিস নাই, একটা সাহাবাদের জীবনী নাই। এরা পড়ে না, না পড়তে চায় না, কে এদেরকে দাওয়াত করে? টাকা খ্যাস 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 করে গুনে দিচ্ছেন, কিন্তু কিছু নিচ্ছেন না, কিছু জানতে চাচ্ছেন না। এটা বললে বলে বিরোধী বিরোধী বিরোধী। তুমি একটা বক্তব্য করবে, কোরআন বলবে না, একটা হাদিস বলবে না, হাজার হাজার মানুষকে গোমরাহি করে চলে যাচ্ছে। বাপের কথা, তোমার বাবার কথা কিন্তু আমি ভুলে যাবো। আবু জাহেল বললে, আবার দেখলো ফের দুজন আসলো। কি দেখছি? উতবা আর সাইবা চারটে পাকা পাকা কাফেরদের লিডার, সুপ্রিম লিডার। আবু জাহেল বললে, শোনো এদিকে, এদিকে বলে তওবা কর। কিসের তওবা? হাতটা দাও। কাল থেকে আর মুহাম্মাদের কাছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন শুনতে আসবে না। শপথ করো। চলে চলে মাসতুতো ভাই হাত দিয়ে বলছে কাল থেকে আসবো না। আয় উতবা, সাইবা, এদিকে হাত দাও। দুজনে হাত দিয়ে শপথ করল, বাড়ি চলে গেল। রাত যখন গভীর হলো, আবু জাহেল মনে মনে ভাবলো, আমি তওবা পড়িয়েছি মানে ওরা তিনজন আসবে না, আজকে সকাল পর্যন্ত আমি আবু জাহেল আরামে একা কোরআন শুনবো। জোরে হবে না নাকি ঠান্ডা বলে গলাও ঠান্ডা হয়ে গেল? নারাই তাকবীর। আবু লাহাব মনে মনে করলো, আমাদেরকে তওবা পড়িয়েছে যে সে এ কাজ আর করবে না, আজকের আমি একা মনে মনে গিয়ে সুন্দর করে কোরআন শুনবো। উতবা এবং সাইবা তারাও মনে করলো, আবু জাহাল আবু লাহাব ওরা বড় বড় পাকা পাকা নেতা, ওরা তওবা পড়িয়েছে মানে শপথ করিয়েছে ওরা আসবে না, আমরাও যাব। চারজন চারজনের মতো ভেবে গিয়ে কাবা শরীফের পাশে দাঁড়িয়ে গেল। আর নবীজি তেলাওয়াত শুরু করেছেন, একদম কোরআন তেলাওয়াত করেই যাচ্ছে করেই যাচ্ছে। এই বাবাজিরা সোনারা লালেরা, কোরআন যদি কোরআনের মতো পড়া হয়, মানুষ সেখানে বসে বসে কাঁদতে থাকে। আমাদের মায়েরা যে কোরআনটা পড়ে, আমাদের বাড়িতে যে কোরআন পড়া হয়, আল্লাহর কসম করে বলছি, এ কোরআন পড়লে উল্টে আরো গুনাহ হবে। কোরআন যদি শুনতে হয়, হাফেজে কোরআনের কাছে মাদ্রাসায় এসে বসে দেখবেন, হাফেজ সাহেব সবক শুনিয়ে দিল, এই যে ছেলেগুলো পাগড়ি দিল, প্রথমে এক পৃষ্ঠা শুনিয়ে দিল, আবার একটু পরে পুরাতন পড়াটা শুনিয়ে দিল, আবার বিকালে দুপারা তিন পারা শুনিয়ে দিল। এইভাবে তিরিশ পারা যখন মুখস্থ হয়ে গেল, পাঁচ পারা পাঁচ পারা করে তিরিশ পারাটা শুনিয়ে দিল, তারপরে দশ পারা করে তিন দিনে শুনিয়ে দিল, পনেরো পারা করে দুদিনে শুনিয়ে দিল। লাস্ট যখন ফিনিশ হবে, এক জায়গায় বসে তিরিশটি পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, ছ হাজার ছশো ছেষট্টিটি কম বেশি আয়াত, ছিয়াশি হাজার চারশো তিরিশটি বাক্য, তিন লাখ তেইশ হাজার সাতশো ষাটটা অক্ষর এক জায়গায় বসে নির্মূল ভাবে চোখ বন্ধ করে শুনিয়ে দিল। তার নাম হাফেজে কোরআন। সূরা ফাতিহা পড়তে পারছে না, ও বলছে মাদ্রাসায় দেখি কি হয়। পাছার গোশত ছাড়িয়ে লবণ মিশিয়ে দিয়েছে, স্টেজে তুলে দিলে সূরা ফাতিহা পড়তে পারবে না, মাদ্রাসায় কি হয়? মাদ্রাসায় মাদ্রাসা আছে বলে আপনি মুসলমান, আর মাদ্রাসা না থাকলে আপনি হবেন হনুমান। কি হবে? জোরে বলুন, হনুমান। মাদ্রাসা আছে বলে হালাল কোনটা হারাম কোনটা বুঝতে পারছেন। আলেমরা মরে গেলে তোমার বাপের বিয়েটা কে পড়াতো? ডাক্তার? কথা বলো না। জিব্রাইল? হ্যাঁ, প্রধান এসে বিয়ে পড়াবে, ও তো খেয়ে পালাবে। স্কুলের মাস্টার বিয়ে পড়াবে, বিয়ে জানে কি গো? এই আমাদের মতো মৌলবীরা এসে তোমার বাপ আর তোমার মা, আমার বাপ আর আমার মার বিয়েটা হালাল করে দিয়েছিল বলে তুমি আর আমি হালাল ছেলে, তাহলে হারামির বাচ্চা হবে। কি যাবো কি যাবো? আরে কথা বলো। মরে লাশ পড়ে শুকুনে খাবে, গোসল দিতে হয় কেমন করে ডাক্তার জানে? নিজে গা ধোয় কি গো? কি করে কাফন পরাতে হয় এটা কেউ জানে না। কি করে জানাজার নামাজ পড়তে এটা কেউ জানে না। ওই মসজিদের পাশে বসে থাকা মৌলভী সাহেব জানাজার নামাজ পড়িয়ে দিবে। তোমার জন্মটা হালাল ভাবে হওয়ার জন্য, আমার জন্মটা হালাল ভাবে হওয়ার জন্য এই আলেমদের দ্বারা হয়েছে। আর মরণের পরে তোমার লাশটা যাতে কুত্তায় ছিঁড়ে না খায়, শিয়ালে যাতে ছিঁড়ে ছিঁড়ে না খায়, ভাগাড়ে যাতে পড়ে না মরে থাকো, তার জন্য এই আলেমদের কাজে লেগেছে। এই লেগেছে না লাগে? কি গো, করোনার সময় ডাক্তার বলে যায় দেখেন নাই? দেখেছেন না দেখেন নাই? প্রেসক্রিপশন লিখে লাঠি করে
ঢুকতে দেয়নি এবারে,
ঢুকতে কাছে আসতে না, ডিসটেন্স ডিসটেন্স ডিসটেন্স। তা বউর কাছে ডিসটেন্স ছিল কি গো? ওখানে ডিসটেন্স। দোকানে কাছে মাল দিচ্ছে, এই বাইরে চলে যাও।
দাগ দিয়ে দিয়েছে।
একমাত্র আলেমরা বলেছে তোমাদের কোনো ভয় নাই, ওযু করো, কাছে এসো, আল্লাহ শেফা করবে। বলুন সুবহানাল্লাহ। মাদ্রাসা থাকলেই ঈমান থাকবে। বাবাজিরা আল্লাহ খায়। চারজন বললো কেউ যাবি না। আবার পরের দিন চারজন চলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়তে শুরু করেছে। আবু জাহাল সকাল পর্যন্ত শুনলো, আবু লাহাব সকাল পর্যন্ত শুনলো। চারজন কোরআন যখন শুনে, আবার যখন সকালবেলা যে যার মতো চলে যায়, আবার দেখা হয়ে গেল। আবু জাহেল বলল, না, এইভাবে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার বেড়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি ভক্ত বেড়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাপোর্টার যদি বেড়ে যায়, ওমর ফারুকের মতো আমরাও একদিন কলেমা পড়ে যদি মুসলমান হয়ে যাই, তাহলে বাপদাদার ধর্ম ত্যাগ করে দেব, এর চাইতে অপমান আর কিছু হতে পারে না। তারা এবার বলল, যখন কোন জায়গায় কোরআন পড়া হবে, যখন কোন জায়গায় কেউ কোরআন তেলাওয়াত করবে, সঙ্গে সঙ্গে তোমরা সেই জায়গায় বাধা দেবে। কি করবে? জোরে বলো। বাংলার জমিনে কিছু বেঈমান মুসলমান আছে, তারা কোরআন পড়া সহ্য করতে পারে না। মসজিদে কোরআন শিক্ষা দিচ্ছে একজন এসে বললে কোরআন শেখানো চলবে না, জলসায় কোরআনের মজলিস চলছে, এসব করতে দেওয়া যাবে না। পাড়ায় দুটো মাদ্রাসা হলে তখন বলে মাদ্রাসা রাখা যাবে না, দুটো ইংলিশ মিডিয়াম স্কুল হলে খুব ভালো, খুব খুশি। এটা আবু জাহেলের খালাতো ভাই, আর তারা হলে ভাড়া ভাই। তিন নম্বর অন্য কিছু না। আবু জাহেল আইন চালু করে দিল, বলল যখন কোরআন তেলাওয়াত হবে সঙ্গে সঙ্গে তোমরা সেখানে বাধা দেবে। আজ মুসলমানের মধ্যে কিছু মুসলমান আছে, মসজিদে কোরআন খুলে শেখাচ্ছে, সেখানে বাধা দিচ্ছে, বলে মসজিদে কোরআন পড়া যাবে না। আছে না নাই? জোরে বলুন। এরা আবু জাহেল ছাড়া আর অন্য কিছু হতে পারে না। অথচ ভারতবর্ষের জমিনে যত আল্লাহওয়ালা নেককার বান্দা এসেছিল, তাদের প্রথম কাজ হলো জাতির কাছে কোরআনের মাদ্রাসা মক্তব তৈরি করে দেওয়া। আবু জাহেল বলল, এক কাজ কর, শুধু মুখে আইন মুখে বললে হবে না। মক্কায় একটা বিল পাস হলো, একটা আইন পাস হলো। আইনটা কি? ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনা ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। চব্বিশ নম্বর পারা, আঠারো নম্বর, ষোলো নম্বর পৃষ্ঠা, একদম এগারো নম্বর লাইনের ছাব্বিশ নম্বর আয়াত, সূরার নাম হামিম সাজদা। তারা একটা বিল পাস করলো, আইন পাস করলো। আইনটা কি? আল্লাহ তাআলা মুমিনদের জন্য আইনটা কোরআনে কোট করে দিয়েছে। আবার বলছি, ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলল, কে বলল? কাফেররা কি বলল? লা তাসমাউ লিহাদাল কুরআন, এই কোরআন তোমরা শুনবে না, কোরআন শুনতে যাবে না, কোরআন কোন জায়গায় আলোচনা হলে শুনবে না, শুধু শুনবে না এই কথা বলে কাফেররা আইন পাস করলে হয়ে যেত। তারা বলল, অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন।
ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তারা বলল কোরআন যেখানে তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা যেখানে হবে, কোরআনের ব্যাখ্যা যেখানে হবে, কোরআনের মজলিস যেখানে হবে, সে জায়গায় তোমরা যাবে না, সেখানে কোরআন শিখবে না, সেখানে কোরআন শুনবে না। আর সাথে সাথে ওয়ালগাউ ফীহি, সাথে সাথে বাধা দেবে, ভণ্ড করে পণ্ড করে দেবে, অনুষ্ঠানটা পাঞ্চাল করবে, অনুষ্ঠানে কাউকে যেতে দেবে না। যদি তোমরা কোরআন শোনা থেকে বিরত থাকো, আর যদি কোরআনের মজলিস, কোরআনের দাওয়াতটা, কোরআন শিক্ষার ব্যবস্থাটা যদি তোমরা বন্ধ করতে পারো, লাআল্লাকুম তাগলিবুন, তাহলে আশা করা যায় তোমরা জয়ী হবে। ওই আবু জেহেল এখনো আছে না নাই? আরে বলছেন না কেন? একটা ছেলে ইয়ং।